রাহুল ভাই সোনাইয়ের সাথে দেখা। তো
দিকে উঠছে, ডাঙ্গার দিকে।
এবারে কিন্তু আমরা চলে এসেছি বাবা লোকনাথ মন্দিরের দর্শন। আর আসার সময় এই যে এই দাদাটাকে দেখতে পারলাম, এই দাদা কিন্তু এটাই কিন্তু সুন্দরবনের এই যে সুন্দরী গাছ, এটাই কিন্তু। Hello guys, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক welcome. আর দেখো আমরা ঘুরতে বেরিয়েছি আজকে সারাদিন, মানে প্রকৃতির কি অবস্থা সারাদিন, মানে কালকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকেও সারাদিন বৃষ্টি। তাহলে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই দেখো তোমাদের অ্যাঞ্জেল আর আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমরা কোথায় আছি তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পেরেছো। আজকে আমরা যাচ্ছি ইলিশ উৎসবে সুন্দরবন। তুষার ভাই রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, ওইদিকে হচ্ছে পিন্টু রেডি হয়ে গেছে, এদিকে অরি রেডি হয়ে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে রয়েছি। কিন্তু এই যে আমাদের ওয়েদার, বাবাজি ওয়েদার। আরে দেখো তোমাদের অ্যাঞ্জেল।
দাঁড়িয়ে নেই, ইনি দাঁড়িয়ে নেই।
তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি বারাসাত স্টেশন, আর এখান থেকে এখন ট্রেন ধরে আমরা যাবো এখন শিয়ালদা স্টেশন। আমরা কিন্তু অবশেষে ক্যানিং স্টেশন এসে গেছি। আর এসে কিন্তু কাকে দেখলাম, এটা রাহুল ভাইকে। তো চলো, এসেছে সোনা, এসেছে সবাই, বাহ খুব মজা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি। আর আমরা ক্যানিং স্টেশন থেকে এখন কোথায় যাবো না, কি ঘাট বল, সোনাখালীতে যাব। আর ওখানে আমাদের বোট দাঁড়িয়ে আছে,
বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাখালী বোটখাল।
বোটগুলো দেখাও।
ওই যে
তো
ফাইনালি আমরা বোটে উঠে পড়েছি। আর আর আমি ভাবছি কুমিরের পেটে চলে যাবো না দুপুরে।
কি
কুমিরের আজকে খাবার হবে, কুমিরের কুমিরের খাবার হয়ে যাবো।
বোর্ডে ওঠা মাত্র কিন্তু সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি আলুর দম, সাথে একটা মিষ্টি, তাই তো।
বন্ধুরা, আমার আমাদের হাতে দিয়ে দিল এবারে পেপার বোট।
এবারে কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ আমুদি ফ্রাই। এই দেখো তোমাদের অ্যাঞ্জেলকেও দিয়ে দিয়েছে। আর খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে বলো। হ্যাঁ ভালো ভালো। তোরা বোর্ডে প্রায় দেড় ঘন্টা থাকার পরে এখন আমরা যাচ্ছি প্রথম গন্তব্যস্থল হচ্ছে বেকন বাংলো, আর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এই দুটো বাংলো এখন আমরা দেখতে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন দেখতে চলে এসেছি, এই হলো হ্যামিল্টন সাহেবের বাংলো। আর এত বৃষ্টির মধ্যে যা কাদা হয়েছে, তো বাংলোর সামনে পর্যন্ত দেখতে গেলাম না আর, তো তোমাদের এই দূর থেকেই দেখালাম, আমি ওই দূর থেকেই দেখলাম।
বন্ধুরা, আমরা এবার চলে এসেছি রবীন্দ্রনাথের বাংলাদেশ।
রবীন্দ্রনাথ ঠাকুর এরকম বলতে হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখতে। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, আর তার চারপাশের ভিউটা এত সুন্দর।
আমি পার্কে যাবো মা, আবার যাবো।
বন্ধুরা, হ্যামিল্টন সাহেব আর হ্যালো ঠাকুর।
সাহেব আর রবীন্দ্রনাথ ঠাকুর এই দেখো গল্প করছে দুজনে মিলে। দেখতে পাচ্ছ আমরা এখন খেতে বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে। তো দেখতে পাচ্ছ সাদা ভাত আর সাথে লেবু, আর এদিকে ঘন মুগ ডাল, আর সাথে একটা করে বেগুনি দেওয়া হচ্ছে, এই যে বেগুনি। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই। তোমাদের অ্যাঞ্জেল এই যে বসে পড়েছে, ওর কাকা একটা বড় আইসক্রিম খাইয়ে দিচ্ছে, ওর পেটটা ভরে গেছে, এখন বলছে খাবে না, তাই তো? পরে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ পুঁই শাক দিয়ে আর সবজি দিয়ে একটা ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট। বন্ধুরা দেখতেই পাচ্ছ ইলিশ কিন্তু পাতে পড়ে গেছে, যার জন্য মানে ইলিশ উৎসব সুন্দরবনে আসা, সেই জিনিসটা কিন্তু পাতে পড়ে গেছে।
তখন আমি খাচ্ছিলাম না, ইলিশ দেখেই খাচ্ছি।
তো চলো এখন কিন্তু টেস্ট। এতক্ষণ তোমাদের অ্যাঞ্জেল খাচ্ছিল না, যেই ইলিশ মাছটা দেখেছে সেই কিন্তু ওর খিদে পেয়ে গেছে, তাই তো? হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। বন্ধুরা এই মাত্র কিন্তু আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর লাঞ্চের পরে দেখতে পাচ্ছ একটা করে ফল দিয়েছে, একটা করে পেয়ারা। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের, আমি কোন জায়গায় বসে আছি দেখো, যেখানটা এই যে কাকুটা লঞ্চটা চালাচ্ছে সেখানটায় বসে আছে তোমার। সো গাইজ এখন বাজে বিকেল পাঁচটা, আর আমরা কিন্তু এই মাত্র লঞ্চ থেকে নেমে পড়লাম পাখিরালয়ে, আর এখানেই রাত্রিবেলায় থাকা হবে এখানের হোটেলেই। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই রিসর্টে এই রুমটাই রয়েছি। আর এদিকে আসো, এদিকে আসো। আর এই রুমটায় আছে তুষার ভাইরা, তুষার আর আকাশ আর শিবম এই রুমটায়। আমরা প্রথমে ভেবেছিলাম যে এই রুমটা নেবো, বাট ওরা নিয়ে নিয়ে রুমে যাবো আর রুমগুলো তোমাদের সাথে শেয়ার করবো কেমন আমরা রুমটা পেলাম। আসো তো এই দেখতে পাচ্ছ এই যে দুটো বেড দিয়েছে, ছোট ছোট বেড, দুজন দুজন চারজন হয়েই যাবে।
ঘরে যাও।
আর এখানে একটা সেন্টার টেবিল আছে, আর এসি আছে, সাথে আবার পাখাও আছে, আর এদিকে একটা বেসিন দিয়ে আয়না। এই হচ্ছে সাদা মাটা রুম, আমার তো খুবই পছন্দ। তো হ্যালো বন্ধুরা, এই মাত্র আমরা কিন্তু হোটেল থেকে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি এখানের দোকানগুলোতে শপিং করতে। আর এখানে না খুব সুন্দর সুন্দর দেখো সব কাঠের জিনিস, এই দেখো সব এইগুলো হচ্ছে কাঠের জিনিস।
আর এটা এটা ভালো।
তারপরে আর এইটা তো আমার বেশি ভালো লেগেছে, এই এইটা দেখো কত সুন্দর সুন্দরবন পাখিরালয় স্ট্যান্ড স্ট্যান্ড।
এইটা দেখো
এই দেখতে পাচ্ছ তোমাদের অ্যাঞ্জেলে কিন্তু ফাইনালি নেওয়া হয়ে গেছে এই জিনিসটা। হ্যাপি তো? হুম, কতটা হ্যাপি?
অনেকটা।
দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলার কিন্তু স্ন্যাক্স দিয়ে দিয়েছে, চিকেন পকোড়া, আর সাথে কি আছে? কফি আছে, আর এই যে সাথে চিকেন পকোড়া।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি, আর ডাল আলু ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেছে, তোমাদের তো আগেই দেখিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ মাটন কষা দিয়েছে, আর তরকারিটা দুপুরের তুলনায় এখন দারুণ হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের সুন্দরবনের ডে টু, আর আজকে এখন আমরা আবারও গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমরা আবার বোর্ডে। তো বোর্ডে করে আজকে অনেক জায়গায় অনেক জায়গায় ঘোরাবে, আর তার মধ্যে আজকে কিন্তু গভীর জঙ্গলে নিয়ে যাবে, যেখানে বাঘ দেখার চান্স আছে। তো যদি কপালে থাকে তাহলে বাঘ তো দেখা হবেই, আর যদি কপালে না থাকে তাহলে আর বাঘ দেখা হবে না। তো চলো আমরা কিন্তু পাখিরালয়ে ছিলাম, আর এখন আমরা আবার যাচ্ছি বোর্ডে। আর বোর্ডে যাওয়ার আগে দেখি কাদের সাথে দেখা, রাহুল ভাই সোনাইয়ের সাথে দেখা। তো চলো এখন আমরা যাব ঘুরতে। ওরা আবার এনজয় তো ভালোই করছি, বাট তোমরা একটু একসাথে থাকলে খুবই আরো বেশি মজাটা হতো।
কেমন এনজয় করছো সেটা বলো।
কি আর করা যাবে, তো
একসাথে একসাথে এত ইউটিউবার রাখলে ওদের বাজেটই নষ্ট হয়ে যাবে।
তো যাই হোক কি করবো, তোমরা এখন চলে যাবো অন্য বোটে, আমরা চলে যাবো অন্য।
আমরা চলে এসেছি সজনেখালিতে।
আর এই হলো বনদেবীর মন্দির, তো নমস্কার করো। গাইস আমরা কিন্তু চলে এসেছি সজনেখালির এই যে ওয়াচ টাওয়ার দেখতে। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠেই কিন্তু বাঘ দেখার চান্স থাকে, কারণ একটা জলাশয় আছে এখানে, সেই জলাশয়ে কিন্তু বাঘেরা জল খেতে আসে। বন্ধুরা আমরা কিন্তু ওয়াচ টাওয়ারের উপরে একদম উঠে গেছি, আর এই যে দেখতে পাচ্ছ জলাশয়গুলো, এই জলাশয়ে কিন্তু বাঘ আসে। এই জলাশয়ের জলগুলো কিন্তু মিষ্টি জল, তাই জন্যই কিন্তু বাঘ তারা খেতে আসে। তো আমাদের কপালে নেই এই বাঘ দেখা। তো বন্ধুরা এটাই কিন্তু সুন্দরবনের এই যে সুন্দরী গাছ, এটাই কিন্তু সুন্দরী গাছ। আমাদের কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজকে দিয়েছে চানা লুচি আর সাথে মিষ্টি। আর এই যে ভাইদের ব্যবহার এবং ওরা কিন্তু যত্নর কিন্তু ত্রুটি রাখছে না। তো বন্ধুরা আমরা কিন্তু পরবর্তী গন্তব্যস্থল চলে এসেছি সুধন্যখালি। তো চলো, তো ফাইনালি একটা প্রাণী দেখতে পারলাম, লাউডগা সাপ। দেখতেই পাচ্ছ ওই যে সবুজ লাউডগা সাপ। তো এই দেখো বন্ধুরা আমরা কিন্তু হরিণের দেখা অবশেষে পেলাম, তাই তো। তো সকালে টিফিনের পরেই এখন কিন্তু আবার ভেজ পকোড়া দিয়ে দিয়েছে। এই হচ্ছে ভেজ পকোড়া আর সাথে একদম গুড়ি গুড়ি বৃষ্টি। আর আমরা সবাই কিন্তু বাঘ দেখার অপেক্ষায় আছি, বাঘ কিংবা কুমির যাই হোক বন্য প্রাণী দেখার জন্য ওয়েট করছি। হরিণ দেখলাম, আর এখন দুটো হরিণ, দুটো হরিণ, খালি খালি হরিণ দেখেই বাড়ি যেতাম। লাস্ট গন্তব্যস্থল দোবাঁকি ক্যাম্প চলে আসলাম। তো প্রচুর ভিড়, তো চলো তোমাদের সাথে একদম ভিতরে গিয়ে কথা বলছি। আমরা কিন্তু দোবাঁকি ক্যাম্পে ঢুকে গেছি, আর এই হচ্ছে সামনেই দেখতে পাচ্ছ মাতা বনদেবী।
তো বন্ধুরা আমরা এখন দেখতেই পাচ্ছ দোবাঁকি ক্যাম্পের সেই চারিদিকে যে নেট দিয়ে ঘেরা প্রায় সাত আটশো মিটার।
এই যে বন্ধুরা দেখো শামুক।
তো কি, হ্যাঁ এগুলো হচ্ছে সবই শামুক। তো যাই হোক, তোমার কেমন লাগে সোনা ঘুরতে বলো তো?
ভালো।
ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরবনের ডে টু তে আজকে আমরা লাঞ্চ করতে বসেছি। প্রথমে দেখতে পাচ্ছ প্লেটে কিন্তু ভাত পড়ে গেছে, এদিকে হচ্ছে তোমার দাদা ভাইরা খেতে বসেছে, আর এদিকে আমরা খেতে বসেছি। তো প্রথমে কিন্তু প্লেটে পড়ে গেছে সাদা ভাত আর মুসুরির ডাল, আলু ভাজা, আর কিন্তু দিয়ে দিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। পরে কিন্তু পাতে পড়ে গেল বেগুন দিয়ে ইলিশ, আর সাথে দেখো জুম করে তোমাদের এখন দেখাতে পাচ্ছি না, সাথে সাথে হচ্ছে হরিণ। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো লাঞ্চ। তো এখন আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে পাঁচটা নদীর সঙ্গমস্থল। পাঁচটা নদী একবারে যেখানে মিলিত হয়েছে, মিলিত হয়ে পুরো সাগরে গেছে। প্রচন্ড ঢেউ, বোট কাঁপছে, দুলছে।
কুমির দেখতে পেয়েছি, এই যে বড় কুমির ডাঙার দিকে উঠছে, ডাঙার দিকে, ডাঙার দিকে উঠছে, ডাঙার দিকে।
So guys, good evening. এখন বাজে প্রায় সন্ধ্যা সাড়ে ছটা, আর আজকে আমাদের সুন্দরবনের ডে টু তে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এসেছে চাউমিন। এই দেখো চাউমিন, চাউমিন আর সাথে দুধ চা। তো চলো এখন দেখতে পাচ্ছ ওরা কিন্তু এখন সার্ভ করবে আমাদের। তো চলো। হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমাদের রাতের মেনু ছিল ফ্রাইড রাইস আর সাথে চিলি চিকেন আর সাথে স্যালাড। তো চলো আমরা সবাই মিলে দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছি। এই যে তোমাদের অ্যাঞ্জেলও খাওয়া শুরু করে দিয়েছে, আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে কিন্তু আমাদের সুন্দরবনের একদম লাস্ট দিন, আর আজকে আমরা চলে যাবো বাড়িতে। তার আগে আমরা বোটে করে আবারও দুটো তিনটে স্পট ঘোরাবে, তো ঘোরার পরে তারপরে আবারও বাড়ি। তো চলো এখন দেখতে পাচ্ছ বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। কালকে তো সারা রাত বৃষ্টি হচ্ছে, আজকেও এখনো ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি, মানে যেদিন এসেছি সেদিনও বৃষ্টি, এখন যাচ্ছি তাও বৃষ্টি। তো আমরা কিন্তু বোটে উঠে পড়েছি, আর এসেই দেখতে পাচ্ছ চা বিস্কুট এখন দিয়ে দিচ্ছে। আর সুন্দরবনের লাস্ট দিনে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ভাইরা কি করেছো আজকে বলো? ও একটা করে ডিম সেদ্ধ, লুচি আর সাথে ছোলার ডাল, তাই তো? হুম। সো গাইস এবারে কিন্তু আমরা চলে এসেছি বাবার লোকনাথ মন্দিরের দর্শন করতে। ওই যে দেখতে পাচ্ছ লোকনাথ মন্দির। আর এত বৃষ্টি হয়েছে চারিদিকে কতটা করে জল। সো গাইস আমরা কিন্তু লোকনাথ মন্দিরে এসেছিলাম, আর আসার সময় এই যে এই দাদাটাকে দেখতে পারলাম। এই দাদা কিন্তু বাঘের থাবার থেকে মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। তো দাদা এখন হচ্ছে পুরো রুমাল দিয়ে মাথাটা ঢেকে ফেলেছে। তো যাই হোক, দাদা কিন্তু পুরো একদম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে।
গাইস, আর আজকে কিন্তু আমাদের সুন্দরবনের লাস্ট দিন, তোমাদের তো আগে থেকেই বলছি। আর লাস্ট দিনের দুপুরের লাঞ্চ তো দারুণ, ইলিশ বিরিয়ানি, সাথে আছে চিকেন কষা আর স্যালাড। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি। দেখো তোমাদের অ্যাঞ্জেল খাওয়া শুরু করে দিয়েছে।
কোন দিকে কোন?
হ্যাঁ। সো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমার সুন্দরবন ট্রিপের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আমরা যাদের সাথে এসেছি ট্রাভেল ডেস্টিনেশন, এনাদের ব্যবহার, এনাদের আতিথেয়তা আমাদের অনেকটাই ভালো লেগেছে। আমরা তিন দিন যে এত সুন্দরভাবে থেকেছি, খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমি কিন্তু এই ট্রাভেল ডেস্টিনেশনের নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। মাত্র তিন হাজার টাকায় কিন্তু তিন দিন থাকা, খাওয়া এবং বোটে করে ঘোরা, খুব সুন্দর একটা ব্যবস্থা। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। আর বিশেষ করে ইলিশ উৎসবে তোমরা যদি আসতে চাও দারুণ এনজয় করতে পারবে, আর ইলিশ দিয়ে মন ভরে তোমরা খেতে পারবে। তো চলো আজকের মতো টাটা।